গত কয়েকদিন আগে কুষ্টিয়ায় বাংলাদেশ জামাত ইসলামী ওলামা বিভাগের আয়োজনে আলেম সব থেকে নিয়ে কত ওনারা আয়োজন করেছিল পাঁচশোর সাড়ে সাতশোর উপরে আলেম এসেছে পুরা কুষ্টিয়া জেলা থেকে সব ধরনার প্রায় আড়াই তিন ঘন্টা আলোচনা হয়েছে কোনো সমস্যা না কিচ্ছু পাইনি এই নিদেব silam আপনি একটু মানে তো 5 তারিখের আগ পর্যন্ত 500 না 5 জন alem এক জায়গায় বশনে নিরাপদ থাকতে падতো সাধের আধার কি অবস্থা বাস্তবতা এইটা এই অনুষ্ঠানটা করতে হলে 5 তারিখের আগে 14 জায়গায় পারমিশন নেওয়া লাগতো তারপর অনুমতি নিতে না এ মানুষগুলো তো সেই মানুষই আছে এখন চোদ্দ জায়গা মতিনা ডাক্তার ইউনুস বলেছেন এদেশে কোরআনে কারিমের কথা ওইভাবেই হবে অন্যান্য ধর্মের কথা যেভাবে চালু আছে হিন্দুদের পূজা ওদের দুর্গা পূজা সরস্বতী পূজায় যদি অনুমতি না লাগে পাহারা দেওয়া হয় কোরআনের অনুমতি লাগবে কোন কারণে কিছু মানুষের কিছু চিন্তা ধারায় আল্লাহ তাকে মাফ করেন কবি নজরুলের জীবনে ওরকম আমল আমি ওনার জীবনী পড়ে পাইনি কিন্তু কিছু কিছু কথা এত দামি আমার মনে হয় আল্লাহ ওই কথাগুলোর কারণে মাফ দেবে এই লোকটা যে ঘোষণা দিল করারের পক্ষের লোক না বিপক্ষের লোক ওটা আমি বলছি না কিন্তু যে ঘোষণা দিল এই সতেরো বছরে কোনো মুসলমান তো এই ঘোষণা দিতে পারে না আরো বিরোধিতা করতেন আপনি অন্যান্য ধর্মের অনুষ্ঠানে যদি অনুমতি না লাগে মুসলমানদের করান প্রসারে প্রসারে অনুমতি নেওয়া লাগবে কোন কারণে কোন অনুমতি আজকে থেকে নেওয়া লাগবে না যেখানে যতটুকু পারেন করানের কথা ওই ফরসি বলবেন যেটা আল্লাহ জানিয়েছে ওনার পরের দিন এই দেশের ডিসিএফের প্রধান চিনি গোয়েন্দা বিভাগের আমার এক অফিস ছিল আমার মাহফিল ছিল ওই দিন গায়বান্ধা আমারে ডাক দিয়ে বলছে হোজুম কোরআনের কথা বলতে দেশে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের কোনো ইঞ্চি আর বাঁধা যে ফর্সে আল্লাহ জানিয়েছে একমাই ফর্সে বলবেন এ ওষুধ কোন জায়গায় একটু শব্দ করেন ওদের একটু জানাবেন আমারে সেভ করে রাখবেন থ্যাঙ্ক ভেঙে ফেলবো আমি বললাম স্যার আপনি এতদিন কোথায় ছিলেন বলছি আমি কেবল দায়িত্ব পেয়েছি দুইটা কথা আবার জানিয়েছে যারা আয়োজন করে তাদেরকে আপনি বলবেন মহিলা প্যান্ডেলটা আলাদা করে ওখানে পুরুষের যেন থাকে আর ওনাদের যে আলাদা টয়লেট বা নামাজের ব্যবস্থা ওগুলো যেন জন্য করা হয় এটা যেহেতু রেকর্ড হচ্ছে সারা বাংলাদেশে আমার প্রত্যেকটা জেলায় দুইটা তিনটা করে ওয়াচ আছে এর মাধ্যমে সবাইকে জানাচ্ছি আমার সারের কথাটা মানাব কথাটা ভালো কথা না পর্দা কিন্তু নফল না কেমন নামাজের মতো অনেকে এটাকে গুরুত্ব এভাবে দিতে চায় না নফলও মনে করে। পর্দা যে একটা ফরজ নফলও মনে করেন এই জন্যে কাজটা যেভাবে উনি করতে বললেন আমি আপনাদের কাছে পৌঁছিয়ে দিলাম উনি আজকেও আমাকে জানিয়েছে কোর্ট থেকে বের হওয়ার পরে যে দেখেছি সব মামলা ঠিসমিস হয়ে গেছে আমি সাংবাদিকদের সামনে যখন ব্রিফ করছিলাম করার পরেই জানিয়েছি যে আপনি কিন্তু আজকেও মাহফিলে যাবেন আমি জানি কোথায় খেল খেতে এটা খেল খেতে দেখেছেন আমি জানি না আমার মাহফিল কোথায় কারণ আমার সাথে যে ছেলেটা আছে ও আমার একদিন আগে জানায় যে আজকেও মৌসাকায় মাহফিল আছে ওনারা জেনে কত খোঁজ রাখছে ওনার ওই কথাটা আমরা আহ্বান জানালো আপনারা মেনে চলবে মেয়েদের এই সিস্টেম গুলো একটু দরকার ওনাদের ইসলাম জানা দরকার নেই বলে ঢাকাবাসী কারণে থেকে কথা আরম্ভ করার জন্য আমরা আল্লাহর শুক্রিয়া জানাচ্ছি যিনি আমাদেরকে এই স্বাধীনতার একটু হালকা সুখ ao ar, ao fim,